আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আপনি কি প্রবাসে আছেন? একাকিত্ব, নফসের তাড়না, পরিবারের দূরত্ব আর দুনিয়ার টানে যখন মন ভার হয়, তখন কোথায় পাবেন শান্তি? এই ভিডিওটি আপনার জন্য, যারা প্রবাস জীবনের কঠিন পথে চলছেন কিন্তু হারাতে চান না আল্লাহর সাথে সম্পর্ক। এটা আলোর চূড়ান্ত পথ, যে পথে আলো জ্বলে ইমানের, ত্যাগের আর আল্লাহর সন্তুষ্টির। আজকের আলোচনার বিষয় প্রবাস জীবনের চ্যালেঞ্জ, নফস, সম্পর্ক, পরিবার ও ইমান সব কিছু কিভাবে সামলাবেন আল্লাহর পথে। এই আলোচনায় আমরা জানব কিভাবে প্রবাসে শরীর ও নফসকে নিয়ন্ত্রণ করবেন, পরিবারের প্রতি দায়িত্ব কিভাবে পালন করবেন দূরে থেকেও, হালাল ইনকাম ও হারাম থেকে বাঁচার উপায়, এবং কিভাবে প্রবাস জীবনকে জান্নাতের পথে রূপান্তর করবেন। ১. নফস ও শরীরের তাড়না কিভাবে নিয়ন্ত্রণ করবেন। প্রবাসে শয়তান বেশি তৎপর, স্ত্রী না পাশে মন দুর্বল হয়, এটা স্বাভাবিক। কিন্তু একজন মমিন কি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, আর না পারলে সে যেন সিয়াম রাখে, কারণ সিয়াম যৌন শক্তি কমিয়ে দেয়। সহিহ বুখারী ও মুসলিম। হাদিসের ব্যাখ্যা: সিয়াম ধরুন, চোখ হেফাজত করুন, ফিতনা থেকে নিজেকে আড়াল করুন, ইবাদতে মন দিন, সময় নষ্ট না করে জ্ঞান অর্জন করুন। ২. পরিবার আল্লাহর পক্ষ থেকে এক আমানত। আপনি দূরে আছেন মানে দায়িত্ব শেষ না। প্রতিদিন কথা বলুন, ভালোবাসা জানান, সন্তানদের ইসলামী শিক্ষা দিন, ভিডিও কলেই হোক। আল্লাহ তাআলা বলেন, পুরুষরা নারীদের অভিভাবক, কারণ আল্লাহ তাদের একে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সূরা নিসা 34। ৩. হালাল ইনকাম, রিজিকের মাঝে যেন না থাকে হারামের ছোঁয়া। প্রবাসে হালাল হারামের ফারাক অনেক সময় অস্পষ্ট, তবে আল্লাহর ভয় যার অন্তরে আছে সে রাস্তা খুঁজে নেয়। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। সুবহানাল্লাহ। এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সুবহানাল্লাহ। সূরা তালাক 2 এবং 3।
উপদেশ: চুক্তির আগে যাচাই করুন, সুদ, জুয়া, হারাম ডিল এড়িয়ে চলুন। সামান্য ইনকাম হোক, তবুও হালাল হোক। 4, ভালো সঙ্গী। তোমার বন্ধুরাই তোমার পথ চলা ঠিক করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই কাকে বন্ধু বানাচ্ছে সে যেন দেখে। আবু দাউদ। উপদেশ: সৎ লোকদের সাথে থাকুন, মসজিদে যান, ইসলামিক গ্রুপে যুক্ত হন। নফস যতই ডাক দিক, আপনি থাকবেন আলোর পাশে। 5, আল্লাহর সাথে সংযুক্ত থাকুন, এটাই আপনার সবচেয়ে বড় আশ্রয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এবং তারপর স্থির থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সুবহানাল্লাহ। সূরা আহকাফ 13। উপদেশ: নিয়মিত সালাত, তাওবা, কোরআন তেলাওয়াত করুন। একা সময়েও বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রবাস জীবন কষ্টের, কিন্তু যদি ঈমান ঠিক থাকে তবে সেই জীবনই হবে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার এক সিঁড়ি। আলোর চূড়ান্ত পথ, এ আপনার যাত্রা এখান থেকেই শুরু হোক। এ ধরনের আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মতামত বা প্রবাসে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। শেয়ার করুন সেই ভাইটির সাথে যিনি একা এই কঠিন পথ পার হচ্ছেন। আলোর চূড়ান্ত পথ, যেখানে প্রতিটা কথাই আছে ইমানের শক্তি, হৃদয়ের শান্তি আর আল্লাহর দিকে ফেরার আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।